আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। রাজশাহীতে ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে ব্র্যাক পরিচালিত শিখা প্রকল্পের ওরিয়েন্টেশন সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে পবা উপজেলা পরিষদ সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোতাহার হোসেনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আরাফাত আমান আজিজ। শুরুতেই প্রকল্পের মূল প্রবন্ধ উপস্থাপন করেন শিখা প্রকল্পের কর্মকর্তা মোতালেব হোসেন। সভায় জানানো হয়, এই প্রকল্পের মাধ্যমে দীর্ঘদিন ধরে যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতা প্রতিরোধ এবং সহায়তা ব্যবস্থার উন্নয়নে কাজ করা হচ্ছে। রাজশাহী জেলার ৬০টি শিক্ষা প্রতিষ্ঠানে যৌন হয়রানি, বাল্য বিয়ে ও বুলিং প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি কার্যকর পদক্ষেপ গ্রহণে এই প্রকল্প কাজ করছে। সভায় অংশগ্রহণকারীরা মুক্ত আলোচনায় শিক্ষা প্রতিষ্ঠানের আশপাশের ঝুঁকি বিশ্লেষণ, যৌন হয়রানি প্রতিরোধ কমিটির কার্যক্রম জোরদার, যুব ফোরাম গঠন, অভিভাবক সভা আয়োজন সহ বিভিন্ন বিষয়ে মতামত দেন। তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নে নাটোরে দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহীন। কর্মশালায় বক্তারা বলেন, ২০৪০ সালের মধ্যে তামাক নির্মূলের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। পাবলিক প্লেস ও পরিবহনে ধূমপানের বিধিনিষেধ কার্যকর করা সহ তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নের মাধ্যমে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে কাজ করা হচ্ছে। কর্মশালায় রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য সুরক্ষা বিভাগের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আবু সুফিয়ান। কর্মশালায় তামাক নিয়ন্ত্রণ আইন এবং বিধিমালা বিষয়ে বক্তব্য উপস্থাপন করেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আসমা খাতুন। অনুষ্ঠানে সিভিল সার্জন ডাঃ মোহাম্মদ মুক্তাদির আরিফিন তামাক ব্যবহারের ক্ষতিকর প্রভাব সম্পর্কে আলোচনা করেন। নওগাঁর মহাদেবপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদে নিযুক্ত গ্রাম পুলিশদের সদস্যগণের মাসব্যাপী বুনিয়াদী কোর্সের অংশগ্রহণ হিসেবে মাঠ সংযুক্তি সেশন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় বক্তারা নাগরিক সেবা প্রদানের ক্ষেত্রে গ্রাম পুলিশদের ভূমিকা, দায়িত্ব ও কর্তব্য তুলে ধরেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় স্থানীয় সরকারের উপপরিচালক TMA মুমিন, অতিরিক্ত জেলা প্রশাসক AH Irfan Uddin Ahmed বক্তব্য দেন। উল্লেখ্য, স্থানীয় সরকার ইনস্টিটিউট কর্তৃক উপজেলা প্রশাসনের সহায়তায় জেলার মহাদেবপুর উপজেলার ১০টি ইউনিয়ন পরিষদ থেকে ৪০ জন গ্রাম পুলিশের অংশগ্রহণে গত ৬ মে থেকে মাসব্যাপী এই প্রশিক্ষণ শুরু হয়। নওগাঁর আত্রাইয়ে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ হলরুমে এই কংগ্রেস অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নওগাঁর উপপরিচালক আবুল কালাম আজাদ। এতে উপজেলা নির্বাহী অফিসার কামাল হোসেন সভাপতিত্ব করেন। ২০২৪-২৫ অর্থ বছরে Programme on Agricultural and Transformation for Nutrition Entrepreneurship and Resilience in বাংলাদেশের আওতায় দিনব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় বক্তারা সমৃদ্ধ কৃষি গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করে চাষিদের উদ্দেশ্যে পরামর্শমূলক বক্তব্য তুলে ধরেন। এছাড়া আধুনিক প্রযুক্তি, উচ্চ ফলনশীল জাত নির্বাচন এবং ফসল চাষাবাদে প্রতিবন্ধকতা দূরীকরণে আলোচনা করা হয়। অনুষ্ঠানে উপজেলা কৃষি অফিসার প্রসেনজিৎ তালুকদার, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা শাপলা আক্তার, যুব উন্নয়ন কর্মকর্তা সহ অনেকেই উপস্থিত ছিলেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সিরাজগঞ্জের চৌহালি উপজেলার খাসকাউলিয়া ও খাসপুকুরিয়া ইউনিয়নের গরিব ও দুস্থদের মাঝে ভিজিএফ চাল বিতরণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। আজ সকালে ইউপি কার্যালয়ে এ কার্যক্রমের উদ্বোধন করেন চৌহালি উপজেলা নির্বাহী কর্মকর্তা মুস্তাফিজুর রহমান। এ সময় তিনি বলেন, হতদরিদ্রদের ঈদ আরও আনন্দময় করতে সরকারি উপহার ভিজিএফ চাল। এই চাল যেন সঠিক পরিমাণে প্রকৃত হতদরিদ্রদের হাতে পৌঁছে সেটি নিশ্চিত করতে জনপ্রতিনিধিদের আন্তরিক হতে হবে। ভিজিএফ চাল বিতরণ উদ্বোধন অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে চৌহালি উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা হেকমত আলী, খাসকাউলিয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হাবিবুর রহমান সহ অনেকেই উপস্থিত ছিলেন। বগুড়ার শেরপুরে অভিযান চালিয়ে তিনটি প্রতিষ্ঠানকে ৯৩,০০০ টাকা জরিমানা করেছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। আজ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের বগুড়া জেলা কার্যালয় এই অভিযান পরিচালনা করে। অস্বাস্থ্যকর উপায়ে খাদ্য সংরক্ষণ, মেয়াদোত্তীর্ণ খাদ্যপণ্য বিক্রি, মূল্য তালিকা প্রদর্শন না করা এবং পণ্যের মোড়ক বিধি পালন না করার অপরাধে জেলা নিরাপদ খাদ্য অফিসার মোহাম্মদ রাসেল মিয়ার নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযানে থাকা কর্মকর্তারা জানান, দুপুরে অভিযানকালে শেরপুরের বৈকালী দই মিষ্টি ঘরকে ৫০,০০০ টাকা, শৈলী ফুড পার্ক অ্যান্ড চাইনিজকে ৪০,০০০ টাকা এবং দই মেলাকে ৩,০০০ টাকা জরিমানা করা হয়। পরে জরিমানার টাকা আদায় করে সরকারি কোষাগারে জমা দেওয়া হয় বলেও জানান নিরাপদ খাদ্য কর্মকর্তা। অভিযান চলাকালে উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর এবং জেলা পুলিশের একটি টিম উপস্থিত ছিল। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৬.৮ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৭.৬ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭৩%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ১৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।